মক্কার কাফির এবং বেঈমানগুলি বিশ্ব নবীজির কণ্ঠে কুরআনুল কারীম শ্রবণ শুনে বিশ্ব নবীজির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যায়। কে বা কারা গিয়ে আবু জাহিলকে সংবাদ দিল, ডাক দিয়ে বলল, আবু জাহিল, বড় সর্বনাশের কথা, ওই যে তাকিয়ে দেখো মক্কার কাফির এবং বেঈমানদেরকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি যেন তেলাওয়াত করে, তাদের মন ছুঁয়ে যায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যায়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জাহিল তিনি বেগুনে জ্বলে উঠল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। কেমনে মুহাম্মদকে দমানো যায়, মুহাম্মদ যেন তারা আল্লাহর আইনকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে না পারে, এই ষড়যন্ত্র করলো। আবু জাহিল জরুরি ভিত্তিতে তার পার্লামেন্টের ভিতরে জরুরি মিটিং ডাকলো। তার পার্লামেন্টের ভিতরে আবু জাহিলের মন্ত্রী পরিষদের সমস্ত সদস্যগণ উপস্থিত হয়ে গেল। উতবা, সাইবা এরা সবাই কাফিরদের নেতৃত্ব স্থানীয় লিডারগুলি উপস্থিত হয়ে গেল। সিদ্ধান্ত নিল মুহাম্মাদের কণ্ঠে কেমনে কোরআনকে বন্ধ করে দেওয়া যায়। মুহাম্মদ যেখানে কোরআন তেলাওয়াত করবে সেখানে হট্টগোল তৈরি করো। যেরকম নাউজুবিল্লাহ। তারা সিদ্ধান্ত নিয়ে একটাই উপনীত হলো, আজ থেকে মক্কার জমিনের কেউ মুহাম্মাদের কণ্ঠে কোরআন আল কারীম শুনতে যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে কাফিরদের এই ষড়যন্ত্রের কথা জেনে গেলেন। আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামকে ডাক দেয়া বললেন, জিবরিল দেরি করবেন না, জলদি করে আমার নবীজির কাছে চলে যাও। কাফিররা ষড়যন্ত্র করে কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য পার্লামেন্টের ভিতরে আইন তৈরি করেছে। তারা যেই আইনটা তৈরি করেছে সেই আইনটারে কোরআনুল কারীমের ভাষায় বিশ্ব নবীকে এখনই জানায় দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীজির কাছে চলে আসলেন। বিশ্ব নবীর কাছে এসে ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র, কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য কাফেররা ষড়যন্ত্র করেছে। কাফেররা যেই ষড়যন্ত্র করেছে সেই ষড়যন্ত্রের কথাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আকারে আপনার কাছে পৌঁছায় দিয়েছেন। আমার সঙ্গে পড়েন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর কাফিররা বলল, লা না তাসমাউ, শ্রবণ করবে না, লিহাদাল কোরআন, এই কোরআনুল কারীম, যেখানে মুহাম্মদ কোরআনুল কারীম উচ্চারণ করবে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে, সেই জায়গায় হট্টগোল তৈরি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে। এই আয়াতটাই প্রমাণ করে ওয়ামার হারিয়া দেয়ার ভাইরা, যুবক ভাইরা, আমার ইয়াং জেনারেশন মুরব্বী বাবাজিরা সবাই শুনুন, আজও পর্যন্ত যদি কেউ কোরআনের বিরুদ্ধে আইন তৈরি করে, আজও পর্যন্ত যদি কেউ কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করে, আজও পর্যন্ত কোরআনের হক কথা যারা বলে তাদের কণ্ঠনালী চিপে ধরবার চেষ্টা করে, নিঃসন্দেহে বুঝবেন এরাই আবু লাহাব, এরাই নমরুদ, এরাই ফেরাউন, এরাই আবু জাহেল, এরাই আবু লাহাবের গোষ্ঠী, এতে কোনো সন্দেহ নাই। কারণ কোরআনকে তো সহ্য করতে পারে না আবু জেহেলরাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনকে সহ্য করতে পারে না আবু লাহাবরাই, কোরআনকে সহ্য করতে পারে না উতবারাই। আজও পর্যন্ত যারা কোরআনকে সহ্য করতে পারে না এরাই নব্য নমরুদ, নব্য ফেরাউন, নব্য আবু জাহিল, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের হক কথা যাদের সহ্য হবে না, এরাই আবু জাহিলের নব্য অনুসারী, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন, আছে আছে।